তোমায় ছাড়া ঘুম আসে না মা।
ছাড়
না দীপুদা, না না, এটা আমার ট্রাঙ্ক।
ছাড় ছাড় ঝিলিক, ছাড়।
দীপুদা, আমি এখানে যাব না, না দীপুদা,
আর যদি কোনোদিন এই বাগানে ঢুকেছিস ঝিলিক,
না, আমি কোথাও যাব না, কোথাও না।
তুই যদি চুরিটা না করতিস তাহলে কি হতো?
কি হতো?
বৌদির সিন্দুক থেকে টাকা কড়ি গয়নাগাটি চুরি যেত, খোঁজাও হতো। ঝিলিকের ট্রাঙ্কে ওর গিনিটা পাওয়া যেত, আর বিল্টুর কোমরেও যদি ওই গিনিটা পাওয়া যেত তাহলে কি হতো? ঝিলিকের কথা সবাই বিশ্বাস করত। ও যদি এ বাড়িতে ফিরে আসে তাহলে তোর ক্ষতি আমার ক্ষতি দিব কখন না। ঝিলিক হয়েও আমাদের নাচিয়েছে, আর পরী হলে হাতে আমাদের মাথা কাটত দিব।
হ্যাঁ মা, ও যদি আবার এই বাড়িতে ফিরে আসে আমাদের কিন্তু পথে নামতে হবে মা। কি করবে মা? ও তো এখন ওই বাগানে বসে রয়েছে, ভাবছে কেউ পড়ি বলে ডাকবে আর ও টুক করে আবার এই ঘরে ঢুকে পড়বে।
ঢোকাচ্ছি আমি ওকে,
আটকাতে পারবে মা?
আটকাবই, আটকাতে আমাকে হবে। কে কে পরী? চিনি না আমি, পরীর সঙ্গে আমার কোনো লেনদেন নেই। আমি শুধু জানি আমাকে বাঁচতে হবে, আমি শুধু জানি আমার ছেলেটাকে বাঁচাতে হবে। ও বাড়িতে ঢুকলে তোর ক্ষতি দিব।
কিন্তু কিভাবে?
দেখে যা, মায়ের কাছে যখন মনের কথা একবার খুলেই বলেছিস তখন দেখতে থাক দীপু, আমি কি কি করি। খালি একবার সকালটা হতে দে।
রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি মা। তোমায় ছাড়া ঘুম আসে না মা, মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা।
এবাড়ির লোকেদের এই একটা দোষ, কিচ্ছু আগে বলবে না। এত বেলা হয়ে গেল, এখন বলছে বাজারে যাও। কখন বাজার যাবো, কখন রান্না হবে, আর কখন খেয়ে দিয়ে বেরোবো, সব চৌপাট হবে আজকে। কেস আর কি একটা নিয়ে নিয়ে এর মধ্যে, এই তাড়াহুড়োর মধ্যে টাকা তো নিয়েছি, কি নিয়ে বাজার? এই রে বাজারের ব্যাগটাই নেওয়া হয়নি, তাড়াহুড়ো, এবার আমার সর্বনাশ হবে রে। এই ঝিলিক, ঝিলিক,
জেঠু ডাকছে,
উফ, এই মেয়েটা হয়েছে তেমন, এ বাড়ির জল লেগে গেছে, এত বেলা হয়ে গেল পড়ে পড়ে ঘুমোচ্ছে। কিরে ঝিলিক, তোর ঘুম ভাঙলো?
জেঠু ডাকছে, জেঠু ডাকছে আমাকে।
আজকে আমার দেরি না করিয়ে ছাড়বে না। ঝিলিক, বাজারের ব্যাগটা আনবি।
জেঠু, জেঠু, কি হয়েছে জেঠু? আমাকে ডেকেছিলি জেঠু?
পারুলের মা, পারুলের মা, আমার দেরি হয়ে যাচ্ছে, বাজারের ব্যাগটা দাও।
আমি জানি জেঠু আবার আসবে, আবার আমাকে ডাকতে আসবে।
বৌদি গো, বলছিলাম কি, তুমি যদি না বলতে পারো তো বলো, মেজবউকে বলো, সে গিয়ে বলুক।
তুমি যদি কি কিছুই বলছো না বৌদি গো? হুম, এ তোমার কেমন বিচার? আচ্ছা ভেবে দেখো, তোমার সিন্দুক ফাঁকা হয়ে গেল, তুমি দোষীর বিচার করলে, সেই বিচারে ছোট বউ ঘর ছাড়া হলো, আর যে আসল দোষী, যার জন্য কিনা এত কিছু, সে এখনো বাড়ির বাগানে বসে রয়েছে। এ তোমার কেমন বিচার বৌদি গো? বৌদি গো, একটা কাজ শুরু করে সেটাকে শেষ করতে হবে তো। তুমি না বলো যে একটা কাজ শুরু করে শেষ না করে আর একটা কাজে হাত দেবে না, তাহলে তোমার শুরু কাজটা শেষ কে করবে বৌদি গো?
মা, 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 এই যে পারুলের মা, কি কি ব্যাপারটা কি? হ্যাঁ, তখন থেকে চিৎকার করছি, বেরোবার সময় বাজারের ব্যাগটা দিতে পারো না?
দুঃখের সাগরে ভাসলে এরকম ছোটখাটো কথা একটু একটু ভুলে যেতেই পারে রে। না না, ভুল বললুম, দুঃখের সাগর নয়, এরা যে সব দুঃখের মহাসাগরে ভাসছে।
বড়দাদা, এই যে ব্যাগ।
মা বলছি যে আজকে বাজার না গেলেই নয়।
ইচ্ছে না হলে যাবি না।
যাচ্ছিলাম তো, দেরি হয়ে গেছে তাও যাচ্ছিলাম। যাওয়ার সময় তাড়াহুড়োয় বাজারের ব্যাগটা নিয়ে বেরোতে ভুলে গেছি। তারপর অভ্যেসবশত ঝিলিকের নাম ধরে ডেকে ফেলেছি, আর ও সঙ্গে সঙ্গে ছুটে এলো জানো তো।
বৌদি গো, কি বলেছিলাম আমি তোমাকে? মিলিয়ে নাও, মিলিয়ে নাও বৌদি গো, মিলিয়ে নাও। ওই চোরটা এখনো আমাদের বাড়ির বাগানে বসে আছে গো। কি না কখন তার মা গিয়ে তাকে পড়ি বলে ডাকবে আর সে ছুট্টে ঘরে চলে আসবে। কিছু একটা করো বৌদি গো, কিছু একটা করো বৌদি গো। যার জন্য আজ ছোট বউ ঘর ছাড়া, বাড়ি ছাড়া, সেই যদি বাড়ির বাগানে বসে থাকে তাহলে তো ধর্মে সইবে না বৌদি গো?
বাড়িতে সে বসে নেই ঠাকুরজি, বাড়ির বাগানে বসে আছে। আর ধর্ম আমাকে শিখিও না তো, ধর্ম আমি তোমার কাছ থেকে শিখবো না। শেখাচ্ছে, যার ডাক শোনার জন্য সে বসে আছে, সে কি করছে? সে কেন যাচ্ছে না? হ্যাঁ, তার ধর্ম কি বলে? সে কি বোবা? হ্যাঁ, সব আমাকে একা করতে হবে কেন? সব দায় কি আমার? কি চাইছে সে? আমার সংসারটা ভেসে যাক?
হ্যাঁ, এ থেকে বাজার যাওয়াই ভালো।
মা গো মা, তোমার মেজ বউ কত রঙ্গই জানে বৌদি গো, ঠিক তেমনি হয়েছে ওই চোরটা। মা গো মা, নামের কি পাহাড়। ঝিলিক।
ঝিলিক শেষ পর্যন্ত এই কাজ করলো? ছি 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 ছি, আমি তো ভাবতেই পারছি না।
এই ভয়টাই আমি সব সময় পেতাম সত্যদা। আগের বারও যখন আমি ওই বাড়িতে গিয়েছিলাম অনুমাকে পৌঁছে দিতে, তখন আমি ঝিলিককে বারবার সাবধান করেছিলাম, কিন্তু আমার কথা কিছুতেই শুনল না।
অনুমা, তুই বরং ভেতরে যা। শিখা, তুমি অনুমাকে ভেতরে নিয়ে যাও।
অনু, অনুমা, ঘরে চল মা, ঘরে চল।
আচ্ছা সত্যদা, সত্যদা বলতে পারো আমাদের অনু কি দোষ করেছিল যে ওকে এত বড় শাস্তি পেতে হলো? দেখো, ওদিকে তাকিয়ে দেখো, ও সারা শরীরের রক্ত যেন যেন কেউ শুষে নিয়েছে। কেন কেন এমন হলো সত্যদা? আমরা কি পাপ করেছিলাম ঝিলিককে বিশ্বাস করে?
তুমি কাঁদছো কেন? কেন কাঁদছো তুমি? পাপ তো করেইছ। বেয়ান তো নিজে মুখেই বলেছেন ওনার অমতে আমরা আমাদের মেয়েকে জোর করে ওনার ছেলের গলায় ঝুলিয়ে দিয়েছি।
থাক না শিখা, ওসব কথা এখন থাক না।
না দাদা, থাকবে না। কেন থাকবে বলুন তো? আমরা গরিব, তাই বলে কি আমাদের মান সম্মান বলে কিচ্ছু নেই? আর শোনো, তোমাকে আজ আমি একটা কথা স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি। ওরা যখন অনুকে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে, তখন ওদের মধ্যে কেউ এসে যদি নিজে থেকে আমার অনুকে ফিরিয়ে নিয়ে যেতে না চায়, আমি আর কোনোদিন অনুকে বাড়িতে পাঠাবো না, কোনোদিন না। যদি দরকার হয় আমার মেয়ে সারা জীবন আমার কাছে থাকবে, যাবে না ও বাড়ি, কোনোদিন যাবে না। আর দাদা, আপনাকে আমি হাত জোড় করে একটা অনুরোধ করছি, আপনি দয়া করে নিজে থেকে আগ বাড়িয়ে কোনো কিছু করতে যাবেন না, প্লিজ।
সবকিছু হলো ওই ঝিলিকের জন্য। আমরা সবাই ঠকে গেলাম, আমরা সবাই ঠকে গেলাম শুধু ওই মেয়েটার কাছে, মেয়েটার কাছে।
ঝিলিক,
আমাকে কেউ বিশ্বাস করে না কেন?
তোর এই কথার জবাব আমি দিতে পারবো না রে মা। নে মা, একটু চট করে খেয়ে নে দেখি, অনেক কষ্টে লুকিয়ে লুকিয়ে এনেছি, নে খেয়ে নে।
আনলে কেন? তোমাকে যদি কেউ দেখে নিত তখন তো তোমাকে বকতো।
থাক, আর বড় বড় কথা বলতে হবে না। কাল থেকে মুখে কিছুই দিসনি।
আমার খিদে পায়নি।
বললেই আমি শুনবো।
তুমি কি ভাবছো না খেয়ে আমার কষ্ট হচ্ছে? একটুও না। মা তো আমার সামনেই আছে, আমি যে আমার মায়ের কাছেই আছি। ওই তো বাড়ির ভেতরেই তো আমার মা আছে। ওইদিকে দেখেই আমার সময় কেটে যায়, খাওয়ার কথা মনেই হয় না।
এগুলো তো মেজ বৌদি রেঁধেছে।
মা রান্না করেছে? দাও দাও আমাকে দাও। জানো আজ আমি প্রথম মায়ের হাতে রান্না খাচ্ছি।
কেন এতদিন খাসনি?
তখন তো জানতাম মাসি, এখন আমি জানি এটা আমার মা। আজ খেতে আরো ভালো লাগবে, মাই আমাকে খাইয়ে দেবে।
মা খাইয়ে দেবে মানে?
এই মা আমার জন্য ভাত মাখছে, মাখতে মাখতে আমাকে বলবে এই ভাতটা কিন্তু খেতেই হবে। এই মা আমার জন্য গ্রাস বানালো। হা কর দেখি। এত বয়স হলো কাটা বেছে খেতে শিখলি না? এই দেখো, এই যে, এটা কিন্তু আমার হাত না, মায়ের হাত। এই আমাকে মা খাইয়ে দিল। আচ্ছা মা খেয়েছে? কি হলো বলো না? মা খায়নি।
না।
বাড়ি থেকে দাঁড়িয়েও শান্তি নেই। ও না গেলে তো আমি টাকা পয়সা গয়না গাটি এগুলো কিছুই সরাতে পারবো না। কিন্তু সরাবোটাই বা কোথায়? প্রতাপদের কাছে নিয়ে যাই? না, আমি ওদের হাতে কিচ্ছু দেব না। এখানে এখানে তো নাই, কিন্তু একটা জায়গা তো চাই যেখানে আমি সবকিছু সরাতে পারবো।
আসে না মা। চলো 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 পাল্টাই।